কোনো কিছু নিয়ে গবেষণার শুরুতে গবেষকদের মধ্যে এটা ধারণা থাকে না যে এর ফলাফল আসলে কি হতে পারে। বন্ধুরা, তোমরা কি জানো ইতিহাসের এমন এক ভয়াবহ এক্সপেরিমেন্টের কথা, যার কারণে মানুষ তার নিজের শরীরের মাংস ছিঁড়ে খেয়ে ফেলেছিল? চিন্তা করতেই কতটা ভয়াবহ মনে হচ্ছে, তাই না? যে কোনো এক্সপেরিমেন্টের জন্য বন্যপ্রাণীদের ব্যবহার করা হয়, এটি একটি নর্মাল ব্যাপার। কিন্তু আজকের ভিডিওতে ইতিহাসে ঘটে যাওয়া এমন একটি হিউম্যান এক্সপেরিমেন্টের কথা তোমাদেরকে বলবো, যা ছিল অত্যন্ত বীভৎস এবং অমানবিক। এই এক্সপেরিমেন্ট এতটাই ভয়াবহ ছিল যে যা মানুষকে জীবিত অবস্থাতেই শয়তানে রূপান্তরিত করে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে যারা এই বিষয়টি নিয়ে অবগত আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা এখানে 1940 সালে কাছাকাছি ঘটে যাওয়া Russian Sleep Experiment এর কথা বলছি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, যাতে আমাদের ভিডিওগুলো তৎক্ষণাৎ তোমাদের কাছে পৌঁছে যায়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরাশক্তিগুলো মত্ত হয়েছিল নতুন অস্ত্র, নতুন সব যুদ্ধকৌশল এবং নতুন সব সামরিক সরঞ্জাম তৈরির গবেষণায়। এর ভিতরে কিছু কিছু গবেষণার ফল দিলেও বেশিরভাগই ভয়ানক পরিণতিতে পৌঁছায়। এমনই একটি ব্যর্থ গবেষণা ছিল দি Russian sleep experiment, যার উদ্দেশ্য ছিল এমন এক মেডিসিন তৈরি করা যার মাধ্যমে মানুষ না ঘুমিয়ে শরীর ও মনকে স্ট্রং রাখতে পারে। আসলে russian গবেষকরা চেয়েছিলেন যে এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আবিষ্কৃত ঔষধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় russian মিলিটারিদের উপর প্রয়োগ করে তাদেরকে শত্রুপক্ষের চেয়ে ডবল শক্তিশালী করে গড়ে তোলা। আর এই উদ্দেশ্যই russian মিলিটারি ও গোয়েন্দা সংস্থা কেজিবি সাইবেরিয়ার একটি সিক্রেট মিলিটারি ফ্যাসিলিটিতে এই গবেষণার ব্যবস্থা করে। গবেষকরা একটি নতুন পরীক্ষামূলক গ্যাস আবিষ্কার করে। এই গ্যাসের মাধ্যমে ঘুম নিধন সম্ভব। এরপর গ্যাসটি পরীক্ষা করার জন্য সোভিয়েত কর্তৃপক্ষ ৫ জন রাজনৈতিক বন্দির সঙ্গে মিথ্যা চুক্তি করে। চুক্তি অনুযায়ী এই ৫ জন বন্দী যদি গবেষণায় সকল প্রকার সাহায্য করে, এক মাস না ঘুমিয়ে থাকে, তাহলে তাদেরকে চিরতরে মুক্তি দেয়া হবে। পরীক্ষাটি করার জন্য গবেষণাগারে একটি কক্ষ ঠিক করা হয়। ওই কক্ষে বন্দীদের জন্য ৩০ দিনের শুকনো খাবার, পানি ও টয়লেটের ব্যবস্থা করা হয়। তারপর রুমটির সাথে একটি ওয়ান ওয়ে মিরর ফিট করে দেয়া হয়, যাতে গবেষকরা বাহির থেকে বন্দীদের সকল কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে, কিন্তু ভেতর থেকে বন্দীরা কিছুই টের পাবে না।
তাছাড়া কক্ষের ভিতরে 6টি মাইক্রোফোন ও একটি ক্যামেরা সেট করা হয়। এরপর গবেষকরা ইতিমধ্যে তাদের আবিষ্কৃত ঘুম না আসা পদার্থটিকে গ্যাসে রূপান্তরিত করে চারদিক থেকে বন্ধ চেম্বারটিতে প্রয়োগ করে। তবে কক্ষটিতে শুধুমাত্র এই ঘুম না আসা গ্যাসই নয়, এর সাথে ভারী মাত্রার অক্সিজেনও প্রয়োগ করা হয়, যাতে বন্দীরা 30 দিন পর্যন্ত রুমটিতে অক্সিজেন নিয়ে থাকতে পারে। এরপর সাবজেক্ট অর্থাৎ বন্দীদের ওই কক্ষে বন্দী করে দেয়া হয়। কিন্তু কি ছিল এর পরিণাম? গ্যাস প্রয়োগের পরে প্রথম 4 দিন বন্দীরা খাওয়া দাওয়া এবং নিজেদের মধ্যে সাধারণ কথাবার্তা বলেছিল। কিন্তু নির্ঘুম 4 দিন কাটানোর পর তারপর হঠাৎ ভিন্ন আচরণ শুরু হয়। তাদের আলাপ আলোচনার বিষয়বস্তু চেঞ্জ হয়ে যায়। তারা তখন তাদের এই পরিণামের কারণ এবং অতীতের দুর্ঘটনা নিয়ে কথা বলতে শুরু করে। এরপর পরিস্থিতি আরও ভয়াবহ হতে থাকে। এক সপ্তাহ পর তারা নিজেদের মধ্যে কথা বলা বন্ধ করে দেয়। এরপর তারা মাইক্রোফোনে অর্থহীন ফিসফিস শুরু করে। যদিও এই পর্যন্ত মোটামুটি ঠিক ছিল, কিন্তু 11 দিনের মাথায় যা ঘটল তা ছিল অত্যন্ত ভয়াবহ। ওই দিন বন্দীদের মধ্য থেকে একজন হঠাৎ উঠে দাঁড়ায় এবং জোরে জোরে চিৎকার করতে থাকে এবং সে এত জোরে জোরে চিৎকার করতে থাকে যে এর ফলে তার গলার ভোকাল কর্ড ছিঁড়ে যায় এবং কথা বলা বন্ধ হয়ে যায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই ভয়াবহ দৃশ্য দেখেও বাকি 4 বন্দীদের ভেতর কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। এরপর 15 দিনের মাথায় তাদের অবস্থা আরও খারাপ হতে থাকে। কেননা এক্সপেরিমেন্ট চেম্বারে বন্দীদের পড়ার জন্য যে বইগুলো রাখা হয়েছিল, বন্দীরা সেগুলো ছিঁড়ে কাগজগুলোতে তাদের মলমূত্র লাগিয়ে সেগুলোকে ওয়ান ওয়ে মিররের উপর লাগানো শুরু করে দেয়, যাতে করে বাহিরে বসে থাকা গবেষকরা তাদেরকে দেখতে না পায়। ফলে গবেষকরা আর বন্দীদের দেখতে পায় না। এরপর তারা পুরোপুরি নিঃশব্দ হয়ে যায়। এভাবে 3 দিন কাটার পর গবেষকরা চেম্বারটির মাইক্রোফোন ঠিক আছে কিনা তা পরীক্ষা করে, রুমের অক্সিজেন সাপ্লাই চেক করে এবং নিশ্চিত হয় যে বন্দীরা সবাই জীবিত আছে। তারপর কোনো উপায় না পেয়ে গবেষকরা ইন্টারকমে বন্দীদের সঙ্গে কথা বলার চেষ্টা করে এবং বলে গবেষকরা কক্ষে প্রবেশ করবে এবং বন্দীরা যদি কোনো সমস্যা সৃষ্টি না করে তবে তাদের মধ্য থেকে একজন বন্দীকে মুক্তি দেয়া হবে। সাথে সাথে ভেতর থেকে এক বন্দী ভয়ানক স্বরে উত্তর দেয় যে তারা মুক্তি চায় না। এরপর থেকে বন্দীরা আবারও কথা বলা বন্ধ করে দেয়।
শেষমেশ কোনো উপায় না পেয়ে গবেষকরা ঠিক করে যে তারা কক্ষে প্রবেশ করবে। এজন্য তারা russian স্পেশাল ফোর্সকে তলব করে। russian স্পেশাল ফোর্স কক্ষে প্রবেশের পূর্বে তারা ওই পরীক্ষামূলক গ্যাসের সাপ্লাই বন্ধ করে দেয় এবং কক্ষে সাধারণ বায়ু প্রবেশ করায়। এতে সকল বন্দী একসাথে মরণপণ চিৎকার শুরু করে দেয়। তারা বারবার ওই গ্যাস পুনরায় চালুর জন্য আকুতি করতে থাকে। এই পরিস্থিতিতে russian সৈন্যরা কক্ষে প্রবেশ করে। এরপর তারা কক্ষের ভিতর যে দৃশ্য দেখল তা ছিল তাদের ধারণার বাইরে এবং অত্যন্ত বীভৎস। তারা দেখে চেম্বারটির ফ্লোরের উপরে চারপাশে ছোট ছোট বোনস এবং মাংসের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে, যা ছিল ওই বন্দীদের নিজের শরীরের, কিন্তু তারা একে অন্যকে নয়, বরং নিজেদের শরীরের মাংস ছিঁড়ে খাওয়া শুরু করে দিয়েছিল। আর তাদের যে খাবার দেওয়া হয়েছিল সেগুলো তেমনইভাবে পড়েছিল। এছাড়াও মৃত বন্দীদের শরীরের বিভিন্ন অংশ জীবিতরা খেয়ে ফেলেছিল। এ অবস্থায় জীবিত বন্দীদের দেখতে এতটা বীভৎস লাগছিল যে তাদেরকে ওই অবস্থায় কোনো নর্মাল মানুষ দেখলে নির্ঘাত হার্ট অ্যাটাক করত। গবেষকরা এ অবস্থা দেখে ঠিক করে যে বন্দীদের হাসপাতালে নিয়ে চিকিৎসা করানো হবে এবং তারা যদি ঠিক হয়ে যায় তবে আবার এই পরীক্ষা চালিয়ে যাওয়া হবে। কিন্তু জীবিত বন্দীরা ক্রমাগত গ্যাসের জন্য আকুতি করতে থাকে এবং কক্ষ থেকে বের হতে অস্বীকৃতি জানায়। তাদের কক্ষ থেকে বের করার প্রক্রিয়ায় দুই সৈন্য প্রাণ হারায় এবং একজন আহত হয়। এরপর তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানকার ডাক্তার তাদের শরীরে অ্যানেস্থেসিয়া প্রয়োগ করে তাদেরকে বেহুশ করার চেষ্টা করে, কিন্তু ৮-৮টি ইঞ্জেকশন দেওয়ার পরও তাদের মধ্যে অজ্ঞান হওয়ার কোনো প্রবণতা লক্ষ্য করা যায়নি। বরং তারা বারবার ওই চেম্বারে যাওয়ার জন্য চিৎকার করতে থাকে। এ অবস্থায় ডাক্তাররা তাদের বেহুশ না করেই অপারেশন করার সিদ্ধান্ত নেয়। তোমরা শুনলে অবাক হবে যে বন্দীদের সজ্ঞান অবস্থায় অপারেশন করার সময় তারা হাসতে থাকে, যেন তাদের কোনো রকম ব্যথাই অনুভূত হচ্ছে না। আর এই দৃশ্য দেখে সেখানকার ডাক্তাররাও অনেক বেশি ভয় পেয়ে যায়। অপারেশন সময় একজন বন্দী মারা গেলেও বাকি বন্দীদের আবারও সেই চেম্বারে বন্দী করা হয়। এবারও তারা আগের মতোই আচরণ শুরু করে দেয়। তাদের দেখতে মনে হচ্ছিল যে তারা এমন কোনো বিশেষ শক্তির অধিকারী হয়ে গিয়েছে যা ছিল অন্য কোনো জগতে। এই অবস্থা দেখে গবেষকরা এই সিদ্ধান্ত নেয় যে বেঁচে থাকা বন্দীদের মেরে ফেলে এই গবেষণা এখানেই বন্ধ করে দেয়া হবে। কিন্তু বন্ধুরা, তোমাদের যেমনটা বলেছিলাম যে এই এক্সপেরিমেন্ট হচ্ছিল রাশিয়ার সৈন্যদের জন্য, যার গবেষণায় আবিষ্কৃত মেডিসিন ব্যবহার করে যুদ্ধের সময় russian সৈন্যরা ক্লান্তহীন ও নির্ঘুম লড়াই করতে পারে। আর এই এক্সপেরিমেন্টটি russian একজন বিশেষ কমান্ডারের আন্ডারে পরিচালিত হচ্ছিল।
এবং তিনি বিজ্ঞানীদের এই এক্সপেরিমেন্ট বন্ধ করতে নিষেধ করেন। এমনকি তিনি গবেষকদের মধ্যে কয়েকজনকে চেম্বারের ভেতর বন্দীদের সাথে থেকে তাদের পর্যবেক্ষণ করার অর্ডার করেন। কমান্ডারের এই আদেশে ভয় পেয়ে একজন গবেষক তৎক্ষণাৎ কমান্ডারকে সরাসরি গুলি করে হত্যা করে। এরপর সে চেম্বারের ভেতরে গিয়ে সব বন্দীদের গুলি করে মেরে ফেলে এবং নিজের হাই কমান্ডের কথা চিন্তা করে সেখানে আত্মহত্যা করে russian sleep এক্সপেরিমেন্টের সমাপ্তি ঘটায়। সো বন্ধুরা, এটাই ছিল russian sleep এক্সপেরিমেন্টের ভয়াবহ কাহিনী। এখানে এটাই বোঝা গেল যে প্রকৃতির বিপক্ষে গিয়ে বা খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু করতে গেলে তার পরিণতিও ভয়াবহ হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।